আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য নতুন একটা গ্রাম বাংলার ব্লগ নিয়ে আসলাম। আমি এখন হচ্ছে বাহিরে যাচ্ছি, মানে ঘরের বাইরে। আর এখানে দেখতেই পাচ্ছেন, যেহেতু আমরা গ্রামের মানুষ, মানে গ্রামের পরিবেশটা জাস্ট অসাধারণ। আমার গ্রামটা কিন্তু একদম সবুজে ঘেরা, যেদিকেই তাকাই না কেন চারপাশ যেন একদম সবুজ হাতছানি দিয়ে ডাকে। এটা আমার খুবই ভালো লাগে। আর আমরা যেহেতু গ্রামের মানুষ, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই আল্লাহর রহমতে এইরকম সবুজ দৃশ্যগুলা চোখে পড়ে, মানে মনটা একদম জুড়িয়ে যায়। আর এগুলো দেখতেও আমাদের খুবই ভালো লাগে। এইদিকে আমার মা আমার সঙ্গেই কিন্তু বের হয়েছিল সজনা পাতা পাড়ার জন্য। এজন্য এখন উনি যাচ্ছেন সজনা পাতা পাড়তে। আমাদের গ্রামে কিন্তু সজনা গাছের কোনো অভাব নেই। কারো যদি গাছ নাও থাকে, তাহলে অন্যের গাছ থেকেও পেড়ে আনতে পারে। আর সজনা পাতার উপকারিতা সম্পর্কে তো আমরা সবাই জানি। সজনা শাক কিন্তু কয়েক রকমভাবেই খাওয়া যায়। তো এইদিকে তারা সজনা পাতাগুলো পেড়ে নিয়ে এসেছে, আর আমরা এই আমাদের বাড়ির সামনেই মাচাতে বসে রয়েছি, যেন সজনা পাতাগুলো আনলে সবাই হাতে হাতে কাজগুলো করে ফেলতে পারি। সজনা পাতা তো প্রথম হচ্ছে সুন্দর করে সেগুলো বটার থেকে ছাড়াতে হয় এবং ছোট ছোট যে বটাগুলো থাকে সেগুলো কিন্তু আমরা ফেলে দিই, তাহলে মানে পলতে খুবই সুবিধা হয় এবং শাকগুলোও কিন্তু অনেক সুন্দর হয়। এইদিকে বাড়ির ছোট বাচ্চারা মাছ ধরা নিয়ে খুবই ব্যস্ত। এক সময় কিন্তু আমরাও এরকমভাবে মাছ ধরতাম। তো সবাই এখানে বসে গল্প করতে করতে আমাদের যে রান্নার আয়োজনগুলো সেগুলো আমরা সেরে ফেলেছি। আসলে মহিলারা যেখানে বসে সেখানেই গল্পের আসর এবং সেখানে বসে অনেক কিছু করে ফেলতেও পারে। তো এখন বাড়ির ভিতরের দিকে চলে এসেছি, কারণ হচ্ছে রান্না বান্না করতে হবে। আর আজকে আমরা মা মেয়ে মিলে রান্না করব। তো আজকের রান্নায় থাকছে আলু বেগুন দিয়ে চেপার তরকারি, সাথে রয়েছে সাজনা পাতার শাক। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গরুর শুটকি। গরুর শুটকি কিন্তু খেতে খুবই ভালো লাগে, কিন্তু রান্না করতে মানে এটা ছেঁচতে গেলে খুবই পরিশ্রম হয় এবং এত সহজ হয় না আমার কাছে মনে হয়। তো এই শুটকিটা আমি আগেই সিদ্ধ করে নিয়েছিলাম। সিদ্ধ করার পর আমি এটা রেখে দিয়েছিলাম এভাবেই ঠান্ডা হওয়ার জন্য। এখন এটা আমি শিলপাটায় সুন্দরভাবে ছেঁচে নেব, কারণ ছেঁচে না নিলে এটা আঁশগুলো ছাড়ানো সহজ হবে না, আর ছেঁচার ফলে আঁশগুলো আমি সহজভাবে একদম ছুটিয়ে ফেলতে পারবো। আর এদিক দিয়ে আমার মা চুলাতে আগুন ধরিয়ে শাক রান্না বসিয়ে দিয়েছিল, সেটা প্রায় হয়েই গিয়েছে। সাজনা পাতার শাক রান্না করতে কিন্তু এত বেশি সময় লাগে না, ঝটপট রান্না হলে একদম নামিয়ে ফেলা যায়। তারপর হচ্ছে এখন রান্না করা হবে চেপা দিয়ে আলু আর বেগুন, যেটা আপনাদের সাথে আগেই বলেছি। তো পরিমাণ মতো মরিচের গুঁড়ো, সস গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো সব কিছু দিয়ে পরিমাণ মতো লবণ, তারপর হালকা পানি, তারপর একটু হালকা নাড়াচাড়া করে আমি চেপাটা দিয়ে দিয়েছি এসবের সাথে। চেপাটা ভালোভাবে একদম নাড়া দিয়ে ভেঙে দিতে হবে। তারপর একটু মজানির পর আমি আলু আর বেগুনটা দিয়ে আর একটু নাড়াচাড়া করে হালকা পরিমাণ মতো পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এইদিকে আমার মার তরকারি যেহেতু বসিয়ে দিয়েছি চুলায়, তো রান্না তো হয়েই যাবে। আমি ভাবলাম বাহিরে যেহেতু মুরগির বাচ্চাগুলো কান্না করছে, তো এদেরকে একটু ছেড়ে দেওয়া যাক। এসে আমি মুরগির বাচ্চাগুলো ছেড়ে দিলাম। 12টার মতো বাচ্চা ফুটিয়েছে মুরগি, এখন শেষ পর্যন্ত যে কয়টা থাকে সেটা জানি না। বাচ্চাগুলো কিন্তু অনেক কিউট, তাই না? এইদিকে সাজনা পাতার বাটিটা আমার হাতেই ছিল, ভাবলাম ঘরে রেখে আসি এবং সেটা রেখে ডেকে আসলে মনে হয় ভালো হবে। তারপর আবার রান্না করে আসতে হবে যে আমার মায়ের রান্না কতটুকু এগিয়েছে সেটা দেখার জন্য। এসে দেখি তরকারি প্রায় হয়েই গিয়েছে, এখন হচ্ছে এটা নামিয়ে ফেলবে। এবং দেখেন তরকারির কালারটাও কিন্তু অনেক ভালো হয়েছে। আরেকটি কথা, আমি যেহেতু ইউটিউব চ্যানেলের নতুন একজন সদস্য, সেহেতু আপনারা আমার ব্লগ ভিডিওগুলো সম্পূর্ণ দেখে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। সবার কাছে এটাই অনুরোধ রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।